समाधान साइंटिस्ट आर नॉट एलिमिनेटिंग गॉड द एलिमिनेटिंग मॉडल ऑफ गॉड यू लर्न समिप्ट गो बैक टू यिप्टर गो बैक टू ये दस एंड रियलाइज दैट गॉड इज डिविजन इन इज प्रोहेबिटेड वी अंडरस्टैंड The concept of God in Hinduism. Quran is the most positive book. Every day, more than 3,000 fetuses are being aborted in India. After the identified, they the females. According to the statistics of 1996, U.S. Department of Justice, 2,730 women are being raped every day. Every 32 seconds, one woman is being raped. have been raped in U.S. till the time I am here. Islam has the solutions to the problems of the West. Of the West. বিসমিল্লাহ রহমান রহিম আমাদের আজকের এই অনুষ্ঠানের শুরুতেই থাকছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন কারী রেহান গালিব আর তারপর অনুবাদ করবেন ভাই আশরাফ মোহাম্মদী أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء يسبح لهما. সুরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একশো দশ অনুবাদ শোনাচ্ছি আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের কাছ থেকে দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তোমরা আল্লাহর নামে আহ্বান কর বা রহমান নামে আহ্বান কর তোমরা যে নামেই আহ্বান কর না কেন সকল সুন্দর নাম সমূহ সেগুলো তো কেবলমাত্র তারই পবিত্র কুরআন সুরা আল অধ্যায় উনষাট আয়াত ২২ থেকে চব্বিশ তিনি আল্লাহ তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই অদৃশ্য ও দৃশ্য সবই তিনি জানেন তিনি দয়াময় পরম দয়ালু তিনি আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই তিনিই অধিপতি তিনিই পবিত্র শান্তি এবং উৎকর্ষের উৎস বিশ্বাসের রক্ষক নিরাপত্তার বিধায়ক তিনিই পরাক্রমশালী প্রবল এবং মহিমান্বিত তারা যাকে শরিক স্থির করে নিশ্চয়ই আল্লাহ তা হতে পবিত্র ও মহান তিনিই আল্লাহ সৃজনকর্তা উদ্ভাবন কর্তা রূপ এবং রং দাতা সকল সুন্দর নামসমূহ কেবলমাত্র তারই আকাশমণ্ডলী এবং এই পৃথিবীর সবকিছুই তার মহিমা ঘোষণা করে তিনি হলেন পরাক্রমশালী ও প্রজ্ঞাময় নিশ্চয়ই আল্লাহ সত্য বলেছেন এবারে পবিত্র বেদ থেকে পাঠ করে শোনাচ্ছেন পণ্ডিত নীরদ শাস্ত্রী পণ্ডিত চন্দ্রপাল শাস্ত্রী এবং পণ্ডিত হরিওম শাস্ত্রী এরা তিনজনেই এসেছেন আর্য সমাজ মুম্বাই থেকে रुणमग्निमाहुरथो दिव्या श्वसुपर्णो गरुत्मान् एकं सद्विप्रा बहुधा वदद्यग्निं यमं मातरिश्वान दानम विश्व की शांति की कामना ओम दौ शांति रात प्रदेवे शांति प्रेदेवे शांति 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 वनस्पताया शांति विश्वे देवा शान्ते सर्वगुं शान्ते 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 सा के मंत्रों का मनुष्य मात्र के कल्याण के लिए परमेश्वर ने जो ध्यान दिया उसको हमने आपके सामने मंत्रों को प्रस्तुत किया धन्यवाद डायलॉग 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 डिस्कशन डिस्कशन डिबेट डिबेट रिटलूशन रिलीजन

আমি আবদুল্লাহ আল্লাহ আনহুকে মক্কায় মেম্বরের উপর বলতে শুনেছি যে হে লোক সকল নবী করিম সাল্লাহ আলিয়াসাল্লাম বলতেন আদম সন্তানকে ধন সম্পদে পরিপূর্ণ একটি উপত্যকা যদি দেয়া হয় সে দ্বিতীয়টির আকাঙ্ক্ষা করবে তাকে যদি দ্বিতীয়টি দেওয়া হয় সে তৃতীয়টির আকাঙ্ক্ষা করবে বস্তুত আদম সন্তানের পেট মাটি ছাড়া আর কিছুতেই পূর্ণ করতে পারবে না যে ব্যক্তি আল্লাহর কাছে তবা করে আল্লাহ তার তবা কবুল করেন সেই বোহারি অষ্টম খণ্ড মন গলানো অধ্যায় হাদিস সংখ্যা ছ হাজার চারশো আটত্রিশ

বাংলায় ধন্যবাদ এবারে অনুবাদ করছেন ভাই আশরাফ মোহাম্মদি ঋগবেদ আর যজুর্বেদের শ্লোকগুলো এবার আপনাদের অনুবাদ করে শোনাচ্ছি প্রথম শ্লোকগুলো আছে ঋগ্বেদে গ্রন্থ এক অনুচ্ছেদ একশো মন্ত্র ছেচল্লিশ বলা হয়েছে ঈশ্বর একজন তবে জ্ঞানীরা এবং ঋষিরা সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন তারা ঈশ্বরকে বলেন ইন্দ্র সর্বময় ক্ষমতার প্রভু বা জগৎসমূহের প্রভু মিত্র যিনি সকলের বন্ধু বরুণ সবচেয়ে আকাঙ্ক্ষিত সর্বময় প্রভু অগ্নি সর্বময় প্রভু যিনি সব জানেন দিব্য যিনি আলোকিত এবং গারতমান সর্বশক্তিমান বিশ্বজগতের প্রভু ঋষিরা ঈশ্বরকে অনেক নামে ডেকে থাকেন যেমন অগ্নি যিনি সিংহ আলোকিত ইয়ামা বিশ্বজগতের প্রতিষ্ঠাতা এবং মাতারিসওয়ান বিশ্বজগতের প্রাণ শক্তি পরের শ্লোকগুলি আছে যজুর্বেদে অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ এক বলা হয়েছে সবকিছুর ভেতরেই ঈশ্বর আছেন উপভোগ কর তবে মনে রেখো একদিন তিরস্কৃত হতে পারো তাই অন্যের সম্পদে লোভ করোনা ভাই ও বোনেরা আলাইকুম আপনাদের উপর শান্তি বর্ষিত হোক আমি মোহাম্মদ নায়েক আজকের এই অনুষ্ঠানের হোস্ট এবং কোঅর্ডিনেটর আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই অনুষ্ঠানটা একটু আলাদা সাদৃশ্যের কারণেই আলাদা হিন্দুইজম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য সম্ভবত আধুনিক ইন্ডিয়ার ইতিহাসে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন এটাই হচ্ছে প্রথমবারের মতো যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা হিন্দুইজম এবং ইসলাম এই দুই মহান ধর্মের অনুসারীদের একত্রিত করতে পারি হিন্দুইজম আর ইসলাম এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ভুল ধারণাগুলো দূর করে হিন্দুইজম এবং ইসলামের সঠিক শিক্ষাগুলো সম্পর্কে জানতে পারবো আমার স্কুলের টিচার একবার বলেছিলেন জঙ্গলের নিয়ম হল মারো অথবা মরো তবে জীবনের নিয়ম হল বাঁচো আর বাঁচাও এটা দুঃখজনক আমাদের অনেকেই জঙ্গলের নিয়ম মেনে জীবন ধারণ করে আমরা সহানুভূতির বদলে বেছে নেই ঘৃণা পরিষ্কার সত্যির বদলে ঘোলাটে মিথ্যা দুঃখজনক এই জন্যই আমরা অনেক সময় একসাথে থাকতে পারি না কিন্তু এইসব পার্থক্য নিয়েও আমরা একসাথে থাকতে পারি একবার এক মনীষী বলেছিলেন মানুষ ধর্ম নিয়ে তর্ক করবে যুদ্ধ করবে মরে যাবে কিন্তু তারা বেঁচে থাকতে পারবে না আমরা এই ধর্ম নিয়ে নিজেরাও বাঁচব আর অন্যকেও বাঁচতে সাহায্য করব আর এটা সম্ভব যদি আমরা একে অন্যের বিশ্বাস সম্পর্কে জানতে পারি বুঝতে পারি পঁচাশি কোটি অনুসারীর ধর্ম হিন্দুইজম আর একশো তিরিশ কোটি অনুসারীর ধর্ম ইসলাম অনেকের কাছেই এই দুইটা ধর্ম খুবই রহস্যময় অনেকের কাছেই রহস্যময় আজকে আপনাদের সামনে লেকচার দেবেন কম্পারেটিভ রিলিজিয়নের উপর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ডক্টর জাকির নায়েক ড জাকির একজন মেডিকেল ডাক্তার তিনি তার বিশ্লেষণ ধর্মী উত্তর দেওয়ার সময় বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেন সময় সে তিনি অধ্যায় অনুচ্ছেদ সহ বিভিন্ন রেফারেন্স দেন যেমন পবিত্র কোরআন পবিত্র বাইবেল এবং পবিত্র বেদ গত সাত বছরে ড জাকির নায়েক পৃথিবীর বিভিন্ন দেশের সাতশোর বেশি লেকচার দিয়েছেন যেমন আমেরিকা কানাডা ইংল্যান্ড সৌদি আরব আরব আমিরাত দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া সিঙ্গাপুর মালয়েশিয়া হংকং এবং দক্ষিণ আমেরিকার গায়ানা এছাড়া তিনি ইন্ডিয়াতেও অনেক লেকচার দিয়েছেন পৃথিবীর দেড়শোটারও বেশি দেশের টেলিভিশন চ্যানেলে তাকে নিয়মিতভাবে দেখা যায় ডক্টর জাকির আজকে আমাদের সামনে লেকচার দিবেন হিন্দুইজম ও ইসলামের মধ্যেকার সাদৃশ্য নিয়ে প্রিয় ভাই ও বোনেরা আপনাদের সামনে আসছেন ডক্টর জাকের নায়েক الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل يا اهل الكتاب تعالوا الى قلمة سواء بيننا بينكم الا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا اربابا من دون الله فان تولوا فقولوا اشهد باننا مسلمون রব্ব ইশওয়ালি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উগদাতাম সানি লিসানি ইফকাহ কাউলি শ্রদ্ধেয় গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা আপনাদের সবাইকে স্বাগত জানায় ইসলামিক සම්বাশনে আসসালামু আলাইকুম আহমদুল্লাহ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ সুবহান ওয়া তাআলার দয়া শান্তি এবং রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক আজকের এই সন্ধ্যার আলোচনার টপিক হিন্দুজম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য আমি লেকচারের শুরুতে পবিত্র করণের একটা আয়াত ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত চৌষট্টি বলা হয়েছে সেই কথা যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথমে শাদি শিখি আল্লাহ না আমরা এক আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না বলা নুশরিকাম বিহাইয়া আমরা কোনো কিছুকে তার শরীক করি না ওয়ালা ইত্তাকিজা বাদুন বাদান আরবাবান মিন ইল্লাহ আমাদের মধ্যে থেকে কাউকে আমরা আল্লাহ ব্যতীত রব বলে গ্রহণ করি না ফাইন্তাওাল্লো যদি তোমরা মুখ ফিরিয়ে নেয় ফাকুলু সাধু বলো তোমরা সাক্ষী থাকো বিয়্যানা মুসলিমুন আমরা মুসলিম আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি এই আয়াতটা যদিও এখানে নির্দিষ্ট করে আয়ালে কিতাবের কথা বলেছে ইহুদি আর খ্রিস্টান সাধারণভাবে এটা অন্য ধর্মের অনুসারীদের ক্ষেত্রেও ব্যবহার করা যায় আর আমার মতে এটাই সেরা আয়াত যখন আমি অন্য ধর্মের অনুসারীদের কাছে ইসলামের কথা বলবো বলা হয়েছে তাল ইলাকাল মিতিন সওয়া ইম বাইন এসো সেই কথা যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ আমরা আল্লাহ ব্যতীত অন্য কারে ইবাদত করি না ওলা নুশরিকু বিহি আমরা কোনো কিছুর সাথে শরীক করি না ওয়ালা ইয়াতখিযু বা'দুনা বা'দান আরবাবা আমরা আমাদের মধ্য থেকে কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করি না এটা কখনোই ঠিক হবে না যদি আমরা কোনো ধর্মকে বুঝতে চাই সেই ধর্মের অনুসারীদের নিয়ম কানুন মেনে চলা দেখে কারণ অনেক সময় অনুসারীরা তারা নিজেরাই ঠিক মতো জানে না তাদের ধর্মের নির্দেশ কি সেজন্য সবচেয়ে ভালো আর সবচেয়ে সঠিক পদ্ধতিটা যদি কোনো ধর্মকে জানতে চান সেটা হচ্ছে সেই ধর্মের ধর্মগ্রন্থগুলো পড়ে বোঝার চেষ্টা করা সেই ধর্মের আসল ধর্মগ্রন্থগুলো যদি আপনি হিন্দুইজমের সম্পর্কে জানতে চান তাহলে আপনাকে হিন্দুইজমের পবিত্র ধর্মগ্রন্থগুলোর কথা বুঝতে হবে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ প্রথমে শ্লোক শুনেছিলেন এই ধর্মগ্রন্থ থেকেই এরপর আরও আছে উপনিষদ তারপর ইতিহাস রামায়ণ মহাভারত ভগবদ্গীতা তারপর পুরাণ মনঃস্মৃতি ইত্যাদি তবে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ সব হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে তাহলে যদি হিন্দুজমকে জানতে চান তাহলে আপনাকে হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়ে বুঝতে হবে একইভাবে ইসলাম ধর্মে সবচেয়ে পবিত্র গ্রন্থ হচ্ছে পবিত্র কোরআন এটা হলো আল্লাহ সব তালার সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরে এরপরে পবিত্র গ্রন্থ হচ্ছে সোহি হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম যা বলেছেন আর যে কাজগুলো তিনি করেছেন তাহলে যদি ইসলাম ধর্মকে জানতে চান তাহলে আপনাকে পবিত্র কোরআন আর নবীজির সোহে হাদিস পড়ে সেগুলো বুঝতে হবে

নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরকি লিপ্ত হয় আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান নাম অবধারিত করে দেন জান্নাতে যাওয়ার এবং জাহান নাম হতে বাঁচার একটি মাত্র পথ তাও আল্লাহ সুবাহ আল্লাহ তাওহিদ জানার জন্য দেখুন আমার ধারাবাহিক দাস কিতাব দেখুন কিতাবুত প্রতি রোববার মঙ্গলবার ও শুক্রবার রাত এগারোটায় আপ সম্প্রচার সকাল দশটায় বাংলাদেশে ইস টিভি বাংলায়